ক্রয় জাবেদা এক কলম বেশি বোঝে, কি বোঝে? এক কলম বেশি বোঝে, তার জন্য একটা শর্ত থাকে। আর বিক্রয় জাবেদায় কোনো শর্ত থাকে না, এক কলম কম বোঝে, তার জন্য একটা কলম কম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? দেখো, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের তেহত্তর পৃষ্ঠার ক্রয় জাবেদা নিয়ে, ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা। তা তোমরা জানো যে ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদার ঘর কিছুটা সেম, একই রকম হয়। প্রথমে আমার একটা ঘর কেটে নিতে হবে, তারিখ, বিবরণ, শর্ত, চালান নং, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, সূত্র। দেখো আমরা তেহত্তর পৃষ্ঠার ক্রয় জাবেদার মধ্যে আসলো আমার যেগুলো ক্রয় জাবেদায় এমন এন্ট্রিগুলো হয় যেগুলো তোমার বাকিতে ক্রয় হয়েছে, বাকিতে ক্রয় হয়েছে, ওই এন্ট্রিগুলো যে জাবেদা করে ওইটারই বলে আমরা ক্রয় জাবেদা। তাহলে আমরা দেখো তেহত্তর পৃষ্ঠার তোমাদের পাঠ্য বইয়ের তেহত্তর পৃষ্ঠার অঙ্কটিতে বলা আসছিল পাঁচ নাম্বার আছে জনি ট্রেডার্সের নিকট হতে প্রতি পাউন্ড দুইশো টাকা দরে পাঁচশো পাউন্ড চা ক্রয়, কারবারি বাট্টা আছে পাঁচ পার্সেন্ট, চালান নং আছে পাঁচশো তেত্রিশ, শর্ত আছে বাই পনেরো মিনিট তিরিশ। দেখো তাহলে প্রথমে আছে হলো পাঁচ তারিখ নভেম্বর পাঁচ। আমরা জানি যে যেহেতু বাকিতে হয়েছে প্রতিষ্ঠানের নাম লিখতে পারি জনি ট্রেডার্স হিসাব, চালান নং আছে হলো পাঁচশো তেত্রিশ, পাঁচশো তেত্রিশ, শর্ত আছে তিন বাই, শর্ত দ্বারা বোঝা হলো পনেরো দিনের মধ্যে যদি আমি টাকা পাওনাদারকে দেই তাহলে আমার তিন পার্সেন্ট বাট্টা দেবে, আর এন মানে নিট, নিট তিরিশ দিনের মধ্যে অবশ্যই টাকা পরিশোধ করতে হবে, এটা হলো শর্ত, এটা হলো শর্ত। তা আছে কি প্রথমে আছে পাউন্ড দুশো টাকা দরে পাঁচশো পাউন্ড, তাহলে আমরা আছে হলো দুইশো গুণ পাঁচশো, তাহলে এটা দুই দুইশো আর পাঁচশো গুণ করলে এক লক্ষ, এক লক্ষ থেকে কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট বাদ, এক লক্ষ থেকে কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট বাদ হলে থাকে হলো পঁচানব্বই হাজার, এই পঁচানব্বই হাজার টাকা। আমরা কি জানি যে মূল টাকাটা লিখে দিতে হবে, জনি ট্রেডার্স হিসাব পঁচানব্বই হাজার টাকা, প্রতি পাউন্ড দুশো টাকা দরে ক্রয় করে পাঁচশো পাউন্ড, পাঁচশো গুণ দুশো তাহলে এক লক্ষ, কারবারি বাট্টা আসছে হলো পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্ট বাদ দেবা, এক লক্ষ থেকে পাঁচ পার্সেন্ট বাদ দিলে থাকে হলো পঁচানব্বই হাজার, এই পঁচানব্বই হাজার অন্য কোনো খরচ থাকলে ওটা যোগ হইব, এটা শেষ। পরেরটা আসছে হলো জাফর ব্রাদার্সের নিকট হতে প্রতি লিটার একশো বিশ টাকা দরে তিনশো লিটার সয়াবিন তেল ক্রয়, কারবারি বাট্টা আছে চার পার্সেন্ট, চালান নং আছে পাঁচশো চৌত্রিশ। এবার কোনো শর্ত নাই, যেটা শর্ত নাই ওটা শর্ত দেবো না। নভেম্বর বারো আছে জাফর ব্রাদার্স হিসাব, জাফর ব্রাদার্স হিসাব, চালান আছে পাঁচশো চৌত্রিশ, শর্ত নাই। তাহলে আছে হলো একশো বিশ টাকা দরে তিনশো লিটার সয়াবিন তেল। দেখো চৌত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। দেখো প্রথম আসলে আমার একশো বিশ টাকা, একশো বিশ গুণ তিনশো, একশো বিশ গুণ তিনশো হলো ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকার উপরে দেবা চার পার্সেন্ট, চোদ্দোশো ষাট টাকা। ও চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো চল্লিশ টাকা হয়েছিল। চোদ্দোশো চল্লিশ থেকে বাদ দেওয়া হলো, তুমি ছত্রিশ হাজার থেকে চোদ্দোশো চল্লিশ বাদ দেওয়া থাকবে হলো চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। এটা হলো জাফর ব্রাদার্সের নিকট থেকে ক্রয় করছে। আরেকটা আছে হলো বিশ তারিখ রত্না স্টোর্স হিসাব, ট্রেডার্স হিসাব, রত্না ট্রেডার্স হিসাব আছে হলো পাঁচশো পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা, সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা। এই তিনটা যোগ করো, এই তিনটা যোগ করলে হয় একশো দশ টাকা। এ হলো মোট। দেখো প্রথমে আছে হলো জনি ট্রেডার্সের, জনি ট্রেডার্স হিসাব। আমরা জানি প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। জনি ট্রেডার্স হিসাব প্রতি কেজি জনি ট্রেডার্সের দাঁড়িয়ে হলো প্রতি কেজি দুশো টাকা দরে পাঁচশো, প্রতি পাউন্ড দুশো টাকা দরে পাঁচশো পাউন্ড হলো চা ক্রয়। তাই প্রতি পাউন্ড হলো দুশো, দুশো গুণ পাঁচশো হলে এক লক্ষ, এক লক্ষ থেকে পাঁচ পার্সেন্ট বাদটা বাদ দিলে দেয় পাঁচ হাজার, পাঁচ হাজার বাদ দিলে থাকে পঁচানব্বই হাজার, এই পঁচানব্বই হাজার। পরটা আছে জাফর ব্রাদার্স হিসাব, আসলে এক একশো বিশ টাকা দরে তিনশো লিটার সয়াবিন তেল, একশো বিশ গুণ তিনশো হলো ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার থেকে কারবারি ভ্যাটটা আছে হলো তোমার তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট দিলে হয় চোদ্দোশো চল্লিশ টাকা, চোদ্দোশো চল্লিশ বাদ দিলে থাকে হলো এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। পরে আছে রত্না স্টোর্স হিসাব, রত্না স্টোর্স হিসাবের কাছ থেকে প্রতি প্যাকেট তিনশো পঞ্চাশ টাকা দরে পঞ্চাশ প্যাকেট, তিনশো পঞ্চাশ গুণ পঞ্চাশ হলো সতেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশোর সাথে গুণ দেবো হলো দুই পার্সেন্ট হয় হলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ বাদ দিলে থাকে হলো সতেরো হাজার একশো পঞ্চাশ। তো এটা পাইলাম হলো শত পঁচানব্বই হাজার, এটা পঁচানব্বই হাজার, এটা পাইলাম পঁচানব্বই হাজার, এটা পাইলাম চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা, এটা পাইলাম এক লক্ষ সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা। এই তিনটা যোগ করলে হয় এক লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো দশ টাকা। এটাই অ্যান্সার।